600 মিটার উপরে উঠবো ইনশাল্লাহ।
কোনো বাইপাস সার্জারি আছে কিনা, কোনো তোমার হার্টের অসুবিধা আছে কিনা, তুমি যদি কম টানো পানিতে পড়বা, আর ভালো করে টানলে তুমি সুন্দর করে শুকনাতে ল্যান্ড করবা।
না, আমার এগুলো কোনো সমস্যা নাই। আচ্ছা, তার মানে ইয়ে হলে মানে আপনাদের কোনো ত্রুটি কারণে আপনারা ইয়ে দেবেন না, ড্রাইভার সব আপনাদের।
আমাদের কোনো ত্রুটি নাই ইনশাল্লাহ। আমাদের ইঞ্জিনের কোনো ত্রুটি যদি থাকে তুমি পানিতে ল্যান্ড করবা।
বিসমিল্লাহ করে কিন্তু সাইন করে দিলাম একদম সব।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ করো,
কোন জায়গায়? এই জায়গায়
এটা কখন টানবে? যখন নিচে আসবে তখন টানবে।
তখন টানবে যখন বলবে।
আপনাদের লোক থাকবে না?
হ্যাঁ থাকবে থাকবে, সবগুলাও দেখা দিবে।
হয়েছে তো
এটা
একদম নতুন একটা অভিজ্ঞতা। কারণ আমি যেটা মনে করি সেটা হলো জীবনের সব ধরনের অভিজ্ঞতা নেওয়ার প্রয়োজন আছে, সব ধরনের। কারণ জীবনটা খুব ছোট। এই অল্প সময়ে যদি আমরা আমাদের এই জীবনকে উপভোগ করতে না পারি তাহলে মনে হবে এটা বৃথা। এই যে যাব এখানে, এই যে একজন করতেছে, উঠবো উপরে, 600 মিটার উপরে উঠবো ইনশাল্লাহ, আল্লাহ রক্ষা করুক। এটা মেরিন ড্রাইভের যে রাস্তা, ওই রাস্তার পাশেই। আমরা মোট 8 জন আসছিলাম, 8 জন থেকে আমরা 2 জন করবো ইনশাল্লাহ। দেখা যাক কি হয়।